আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে খুব একটা ভালো নাই, কারণ বুঝতে পারতেছি না কেন গতকাল থেকে প্রচণ্ড গলা ব্যথা করতেছে। হয়তো বা ওয়েদার চেঞ্জের কারণে এরকম হয়েছে। তো যাই হোক, আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে পেঁপের জর্দা বা হালুয়া, যাই বলেন না কেন, সেটাই আজকে আমি বানাবো। তো তার জন্য এখানে আমি পেঁপেটা একদম গ্রেটারের যে চিকন অংশটা আছে সেটা দিয়ে আমি কুচি করে নিয়েছি পেঁপেটা। তো এই তো এখন আমি এখানে প্যানের মধ্যে অল্প একটু সয়াবিন তেল আর ঘি মিক্সড করে দুটো একসাথে দিছি। তারপর এখানে গরম মশলা দিয়ে আমি এখন হালুয়াটা তৈরি করব। তো হালুয়া তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, গাজরের হালুয়া পছন্দ করি। অবশ্য পেঁপের হালুয়াটা সেটা রেগুলার করা হয় না, হঠাৎই করা হয়। আর এটা আমরা সবাই কম বেশি বাসায় বানাতেও পারি, এটা আহামরি কোনো ব্যাপার না এটা বানানো। তারপর আমি বানাইলাম সে সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। তো এই তো এখানে আমি আরও একটু ঘি দিয়ে নিলাম। আমার কাছে এখানে লিকুইড দুধটা ছিল না, সেজন্য এখানে আমি লিকুইড দুধ দেই নাই, আমি এখানে গুঁড়া দুধটা ইউজ করছি। আর এখানে আমি চিনি ইউজ করি নাই, চিনির শিরা করা ছিল আমার কাছে, ওটাই আমি ইউজ করছি এখানে। তো এই তো আমার হালুয়া প্রায় হয়ে আসছে। তা আপনাদের যদি আজকে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই তো আমার ফাইনাল লুক হালুয়ার। আশা করব সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।